Cabarar Etikatha চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ চলে এসেছি শীতকালীন সবজি recipe নিয়ে। এখন যদিও বছরের সব সময়ই ফুলকপি পাওয়া যায়, তবুও শীতকালে টাটকা ফুলকপির স্বাদই আলাদা। তাহলে আসুন শুরু করে দিই অনুষ্ঠান বাড়ির মতো সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর তরকারি। এই recipe টা আপনারা যে কোনো পূজা বাড়িতে লুচি বা কচুরির সাথে সার্ভ করতে পারবেন। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, কয়েকটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, গোলমরিচ, এলাচ ও লবঙ্গ হালকা করে শুকনো কড়াই ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে রাখবো। আমি এখানে দুটো মাঝারি সাইজের কপি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে অনেকটা জল দিয়ে তাতে দু চামচ নুন দিয়ে কপিগুলো ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট, কারণ কপিতে থাকা জীবাণু নুন জলে নষ্ট হয়ে যাবে। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আলু যেন সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়, ঠিক এইভাবে। আমি recipe টা করার জন্য আর একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ মগজদানা, আট থেকে দশটা কাজু, একটু আদা ও কয়েকটা কাঁচা লঙ্কা, আর মাঝারি সাইজে তিনটে টমেটো আমি পেস্ট করে রাখবো। আলু ভাজার তেলে কপিগুলো ভালো করে ভেজে নিতে হবে। ওই তেলেই দিয়ে দেব ফোড়নে তেজপাতা ও শুকনো লঙ্কা। পরপর দিয়ে দেব বেটে রাখা মশলা, টমেটোর পেস্ট, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, ফেটানো একশো গ্রাম টক দই ও মুদিখানা দোকান থেকে শুকনো সবুজ মটর কিনে ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে ভাজা ফুলকপি আলু মশলার মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো চিনি ও গুঁড়িয়ে রাখা মশলা। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম এবং ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপি আলু recipe. রান্নার পদ্ধতিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।